হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর করে কাজ করা একদম ইউনিক ড্রেস, সরাসরি যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ছোট কারিজমা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র অনেক সুন্দর। অবশ্যই এই ডিজাইনগুলো দেখাচ্ছি, জাস্ট প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর। এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক ওড়না। এগুলো হচ্ছে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনে দেখুন ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে ইজিলি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনাদের কিন্তু অবশ্যই আমাদের শোরুমে কিন্তু সকল আইটেম পাবেন। বাসা বাড়িতে যারা সেল করছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। কাপড়গুলো বুঝতে পারবেন হাতে পেলে, এত সুন্দর ডিজাইন প্রোডাক্ট এভাবে ফিক্সড হয় কিভাবে বলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার চমৎকার আজকে কিছু কালেকশন দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু পাইকারি দামে প্রত্যেকটা কালেকশন দেখাবো, অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রতিনিয়ত আমাদের এই কোম্পানি থেকে কিন্তু ভিডিও এবং লাইভে আসা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাছাড়া কিন্তু আমাদের নতুন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট। এখানে কিন্তু পেয়ে যাবেন থ্রি পিসের জগতের সকল আইটেম, জয়পুরি, লোন, বাটিক সকল আইটেমই আমাদের থেকে পেয়ে যাবেন। আপনি কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। তো বরাবর চলে যাচ্ছে, আজকে দেখাবো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কারিজমা কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই পাচ্ছেন পিওর সুতি এবং কি কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না সহ দেখুন গর্জিয়াস কাজ করা একদম ইউনিক কিছু ড্রেস আজকে দেখাবো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। তো খুবই চমৎকার ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো নিচটা পেয়ে যাবেন ফুললি খুব সুন্দর করে ইউনিকভাবে একটা লেস করা এবং কি অল ওভার পুরো জামাতে জুড়ে কিন্তু কাজ করা, পুরো জামাতে জুড়ে ফুল স্টিচে কাজ করা। কাপড়টা পেয়ে যাবেন একদম পিওর সুতি এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে কাটওয়ার্ক ওড়না এবং কি মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, একদম ইউনিক ড্রেস। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1020 প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, প্রাইস ছিল কিন্তু 1050, এখন থেকে 1020 করে পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই ড্রেসগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে কাটওয়ার্কের মধ্যে কাজ করা। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা করে কালার, আমরা তিনটা কালার দেখাবো। আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে ইজিলি আপনি অর্ডার করে ফেলতে পারেন। ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু এক্সট্রা হবে ফ্রি সাইজ দেওয়া, এক্সট্রা হবে কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার কাপড়, পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1020 প্রাইসে। অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার চমৎকার আজকে ডিজাইন দেখাবো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো আজকে এগুলো নিয়ে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। জাস্ট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, সাথে কিন্তু ওড়নাটা দেখাচ্ছি এবং কি জামাটা কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। আপনারা কিন্তু যেখান দিচ্ছে সেখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে।
সরাসরি যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 3 পিস সালোয়ার পিস এক্সট্রা পাবে পেয়ে যাবেন 2.5 গজ 2.25 গজের মধ্যে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার রয়েছে, তিনটা করে কালার। আমরা প্রত্যেকটা ডিজাইনের কালার দেখাবো, আপনারা জাস্ট নিয়ে নেবেন। কালার কিন্তু রং কস 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি কারিজমা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1020 টাকা প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের মান্নাত কোয়ালিটি নতুন ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্ক ওড়না, সিকোয়েন্সের কাজের, খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতির মধ্যে মাত্র 1180, 1100 প্রাইসে পেয়ে যাবেন আমাদের মান্নাত কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির মধ্যে, আমি দেখাচ্ছি জাস্ট প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর এবং কি পিওর সুতির মধ্যে অল ওভার কিন্তু সিকোয়েন্স কাজ করা। এগুলো কিন্তু ধরলেও হাতে বাজে না এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক ওড়না। এগুলো হচ্ছে মাত্র 1100 প্রাইসে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি সরাসরি পাইকারি দামে মাত্র 1100 প্রাইসে, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। কমপক্ষে 6 পিস ডিজাইন, 6 ডিজাইন থেকে অর্ডার করতে হবে। যেটা যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনে দেখুন ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরাই কিন্তু দিচ্ছি সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট, একদম সরাসরি হোম ডেলিভারি। এগুলো কিন্তু আপনি ইজিলি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনাদের কিন্তু অবশ্যই আমাদের শোরুমে কিন্তু সকল আইটেম পাবেন। থ্রি পিসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। শোরুমে আসলে কিন্তু আমাদের চলছে বিশাল ডিসকাউন্ট। আপনার শোরুমে এসে কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আপনারা পাইকারি প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো একটা লাভবান বিক্রি করতে পারবেন আমাদের শোরুমের জন্য, অথবা আপনাদের বাসা বাড়িতে যারা সেল করছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো হচ্ছে দেখছেন মান্নাত কোয়ালিটি, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা প্রাইসের, একদম 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম premium quality best collection, pure সুতির মধ্যে। অনেকজনই সুতি বলে বাট মিক্স থাকে, তারপর আমরা দিচ্ছি এই কোয়ালিটিগুলো পিওর সুতি, খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নিচে খুব সুন্দর করে কাজ করে। এগুলো হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো প্রাইস থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ভেরিয়েন্টের মাত্র 1380 প্রাইসের। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো কিন্তু কাপড়গুলো বুঝতে পারবেন হাতে পেলে, এত সুন্দর ডিজাইন। নিচটা পেয়ে যাবেন ফুললি ফিক্সড, মানে একটা প্রোডাক্ট এভাবে ফিক্সড হয় কিভাবে বলেন, এত সুন্দর প্রোডাক্ট আপনারা কিন্তু নিয়ে নেবেন, দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাকিস্তানি কোয়ালিটি এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে।
ভিডিওটি আমরা দুটো পার্ট করেছি, অবশ্যই আরেকটি পার্ট দেখে নেবেন। আপনাদের সামনে যে ভিডিওটি শো হচ্ছে সেটাতে ক্লিক করে আপনি দ্বিতীয় পার্টটি দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।